আপনি কি জানেন, একটি ফোন বা ল্যাপটপ, ইন্টারনেট আর সঠিক গাইডলাইন থাকলেই আপনি হয়ে উঠতে পারেন একজন সফল অ্যামাজন সেলার। আজকের দিনে হাজারো প্রবাসী ও উদ্যোক্তা ঘরে বসেই আয় করছেন অ্যামাজন গ্লোবাল মার্কেট প্লেস থেকে। তারা তৈরি করেছেন নিজেদের ব্র্যান্ড, তুলে নিচ্ছেন প্যাসিভ ইনকাম কোনো অফিস বা বড় টিম ছাড়াই। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনার এখনো শুরু হয়নি কেন? Skillora এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি অ্যামাজন বিজনেসের এ টু জেড শিখতে পারবেন মাত্র একটি কোর্সেই। তাছাড়া আপনি শিখবেন একদম শুরু থেকে কিভাবে জিরো থেকে অ্যামাজনে বিজনেস শুরু করবেন, ব্র্যান্ড তৈরি করবেন এবং নিজেকে গ্লোবাল মার্কেটের অংশ হিসেবে প্রতিষ্ঠিত করবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই শুরু করতে পারবেন, সময় মতো কাজ করে গড়তে পারবেন নিজস্ব ফ্রিডম ক্যারিয়ার। এমনকি চাইলে আপনার চাকরির পাশাপাশিও শুরু করতে পারবেন একটি প্যাসিভ ইনকামের নতুন যাত্রা। কেন Skillora আলাদা? শুধু শেখানোই নয়, আমরা দিই লাইফ টাইম মেন্টর সাপোর্ট, থাকছে সিক্রেট কমিউনিটি অ্যাক্সেস, যেখানে সবাই শেখে ও শেয়ার করে। আমরাই দিচ্ছি one by one real guideline support, যা অ্যানিডেস্ক, জুম বা মিটের মাধ্যমে, আর বিশেষ গ্যারান্টি সহ সাপোর্ট যতদিন না আপনি সফল হচ্ছেন। আমাদের কোর্সের বিস্তারিত মডিউল দেখুন পোস্টের পিন করা কমেন্ট থেকে। আপনার ভবিষ্যৎ পিছিয়ে থাকবে কেন? এখনই সিদ্ধান্ত নিন। আমাদেরকে এখনই মেসেজ করুন আর সফলতার সাথে আপনার অ্যামাজন বিজনেস শুরু করুন Skillora-র সাথে।